Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
কালিগঞ্জে তৃণমূলের ছোঁড়া বোমায় মৃত্যু হয়েছে ন বছরের ছাত্রী তামান্না খাতুনের। সোমবারই কালীগঞ্জে উপনির্বাচনের ফল গণনা চলছিল। ফলাফল প্রবণতায় এগিয়ে তৃণমূল। গণনার মাঝেই বিজয় মিছিল তৃণমূল বের করে বলে জানা গিয়েছে। সেখান থেকেই বোমা ছোঁড়া হয়েছে। সারা রাজ্যেই তামান্না খাতুনের হত্যার প্রতিবাদ চলছে। আজ সন্ধ্যায় maheshtala য় সংগঠিত হল প্রতিবাদ মিছিল। বাটা maheshtala সিপিআইএম এরিয়া কমিটির নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল। মিছিল শুরু হয় নিউল্যান্ড বটতলা মোড় থেকে। নুঙ্গি স্টেশন রোড হয়ে বাটা মোড়ে মিছিল শেষ হয়। বাটার মোড়ে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়।
হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই তামান্না খাতুনের রক্ত, তামান্না খাতুনের রক্ত, উনকা ঝান্ডা করে কার? এই তাই কালীগঞ্জ তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ,
কালীগঞ্জে দুর্গা মিছিল চলাকালীন বোম মেরে মারা হলো, বোম মেরে ন বছরের শিশু হত্যা হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই তৃণমূল কংগ্রেসের গুন্ডাবাজির বিরুদ্ধে ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে তৃণমূল কংগ্রেস জবাব দাও। বাড়িতে গিয়ে বেঁচে বেঁচে মেরেছে। নির্বাচনে ন বছরের শিশু হত্যা হলো, জবাব দাও। এই তৃণমূল কংগ্রেসকে জানাই ঠিক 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 কার। তৃণমূল কংগ্রেস দাও দাও চলছে, তৃণমূল কংগ্রেস দাও দাও চলছে, চাকরি চোরের সরকার দাও দাও চলছে, কয়লা চোরের সরকার দাও দাও চলছে, প্রশাসন সরকার দাও।
শিশু খুনি সরকার দাও চলছে, চলছে চলবে, চলবে। খুনি তৃণমূল দূর হটো, দূর হটো, দূর হটো। খুনি তৃণমূলীরা দাও দাও চলছে, চলছে চলবে। নারী ঘাতী শিশু ঘাতী সরকার, চাকরি খুনের সরকার দাও দাও চলছে।
বিজয় মিছিল শোক মিছিলে উপস্থাপন হবে না কেন? দু হাজার এগারো সালের পর থেকে যে সরকারটা রাজ্যে চলছে সেই সময় থেকেই সন্ত্রাস চালিয়ে যাচ্ছে বিভিন্নভাবে। আজকে তো শুধু কালিয়াগঞ্জে ছোট্ট শিশুর ওপরে এই আক্রমণ নয়, এর আগেও বিভিন্ন জায়গাতে, যেমন মুর্শিদাবাদেও করেছে তারা, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, সমস্ত জায়গাতে এই অত্যাচার ওরা চালিয়ে যাচ্ছে। কোনো জায়গা, রাজ্যের কোনো জায়গা বাদ দিচ্ছে না, রাজ্যের কোনো জায়গা তারা বাদ দিচ্ছে না। তা সেইখানে দাঁড়িয়ে ওরা আর কালীগঞ্জে উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে ভোট লুট তো করেছেই, এবং ভোট লুট করে সেই ভোটে জেতার পরেও যখন দেখেছে যে না, বামপন্থীদের আসন সংখ্যা হয়তো হয়নি, কিন্তু ভোটাধিকারের সংখ্যা অনেকটা বেড়ে গেছে, ফোর পার্সেন্ট ভোটাধিকার বামপন্থীদের সেখানে বেড়েছে, কংগ্রেস যদিও দাঁড়িয়েছে, কংগ্রেস এবং বামপন্থী জোট সেখানে দাঁড়িয়েছে, যেই মুহূর্তে দেখেছে সেই মুহূর্তে তারা বামপন্থী পরিবারদের ওপরে দেখে দেখে বুঝে শুনে আক্রমণ নামিয়ে এনেছে। এবং এর আগে কি হতো, বিজয় মিছিল হতো পটকা দিয়ে বাজি দিয়ে বিজয় মিছিল হতো। এখন কি হচ্ছে না, এখনের বিজয় মিছিলে বোম, বোমের স্প্রিন্টার লেগে বাচ্চাটার ওপরে এমনভাবে ছুঁড়ে মেরেছে যে ওই স্প্রিন্টার লেগে বাচ্চাটা মারা গেল। মানে এত নৃশংসতা, এই নৃশংসতা আমরা দেখেছি দু হাজার ছাব্বিশের পরে বাড়িঘর ভাঙচুর করেছে, জায়গায় জায়গায় মানুষের ওপরে আক্রমণ নেমেছে, লাঠি দিয়ে মানুষকে মেরেছে, এমনকি তাদের বাড়িঘরকে জ্বালিয়েও পর্যন্ত দিয়েছে, পার্টি অফিসগুলো জ্বালিয়ে দিয়েছে। তারপরেও দেখা যাচ্ছে যে এই ঘটনা ওরা ঘটিয়ে যাচ্ছে।
দিদি, এই ন দশ বছরের তামান্না খাতুন যদি প্রকৃত দোষীদের শাস্তি না হয়, আপনারা কি পথে থাকছেন?
আমরা অবশ্যই, আমরা প্রথম থেকে পথে আছি, আজও পথে আছি। কারণ আমরা তিলোত্তমা দেখেছেন আরজিকরের বুকে তিলোত্তমার ওপরে কিভাবে নৃশংস আক্রমণ নামিয়ে এনেছে, তার জন্য আমরা রাত জাগা প্রোগ্রাম নিয়েছি, কর্মসূচি নিয়েছি, এবং আমরা সারাক্ষণ যতখানি ওখানে প্রোগ্রাম, যত দিন ধরে প্রোগ্রাম নেওয়ার, এবং আজও পর্যন্ত আমরা ওই তিলোত্তমার জন্য লড়াই চালিয়ে যাচ্ছি। আমার আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এবং গণ আন্দোলনের যে পার্টির নেতৃত্বরা রয়েছেন তাদের সাথে সমস্তভাবে আমরা কিন্তু এই প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। পথে আমরা রয়েছি, বিগত দিনেও ছিলাম, আজও আছি এবং আগামী দিনেও আমরা থাকব। এর প্রতিবাদ আমরা করবই, কারণ এই শিশুঘাতী নারীঘাতী সরকারের পতন আমরা চাই একদম।
আপনার নাম?
আমার নাম চন্দনা বাগচি, আমি সিপিআইএম পার্টির জেলা কমিটির সদস্য।
আমাদের মিছিল কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস যে ভোটে জয়যুক্তর মধ্যে দিয়ে জয়ের নামে প্রহসন এবং এই জয়ের মধ্যে দিয়ে বিজয় উৎসব চলাকালীন যেভাবে সাধারণ মানুষের ওপর আক্রমণ নামিয়ে এনেছে, সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেছে বেছে যারা বামপন্থী এখনও মানুষের হয়ে লড়াই আন্দোলন সংগঠিত করছে, সেই বামপন্থী পরিবারের বাড়িতে বেছে বেছে, বাম কংগ্রেসের বাড়িতে বেছে বেছে সেখানে তারা আক্রমণ নামিয়ে এনেছে। তৃণমূল কংগ্রেস কতটা নৃশংস হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা নরখাদক হতে পারে তার প্রমাণ আবার সেখানে দাঁড়িয়ে বিজয় মিছিল হচ্ছে, ভালো কথা, কিন্তু বিজয় মিছিলের নাম করে যা ঘটলো, সেখানে ন বছরের এক শিশুকে হত্যা করলো সকেট বোমা মেরে, এবং বাড়িতে বাড়িতে বোম মারছে। এই শুরু হয়েছে, আরও হবে। এই ছাব্বিশের মহরণ মহরণ চলছে, যে ছাব্বিশ আসছে সে বিধানসভা, তার আগে মানুষকে ভয় ভীতি সন্ত্রস্ত করে রাখছে। আমরা সর্বত্র এর বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা এর বিরুদ্ধে সাধারণ মানুষের কাছে বক্তব্য উপস্থিত করছি যে আরজিকর ঘটনায় মানুষ দেখেছে, পরবর্তী ক্ষেত্রে দেখেছে এই তামান্না খাতুন কি দোষ করেছিল বলুন তো? সে একটা ফুটফুটে শিশু, সে তার জীবনে বাকি জীবনটাই পড়ে আর রইল না।
এই ঘটনায় পুলিশের ইন্টেলিজেন্সি কতটা ফেলিওর মনে করছে?
পুলিশ তো সবসময় ফেলিওর। এ রাজ্যের পুলিশ টেবিলের তলায় লোকায়। এ রাজ্যের পুলিশকে রাজ্যের অনুব্রত মণ্ডলের মতো লোক মা, তার স্ত্রী নাম করে উচ্ছৃঙ্খল গালিগালাজ করে, কটূক্তি কথা বলে, নোংরা কথা বলে, সেই পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। এই পুলিশ সম্পর্কে যত বেশি কম আলোচনা করা যায় তত ভালো। এই পুলিশ তৃণমূল কংগ্রেসের দালালি, এই পুলিশ তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেননে চলে, এই পুলিশের কোনো প্রশাসনের তার কোনো মেরুদণ্ড নেই।
আজকে প্রতিবাদ মিছিলের পাশাপাশি আর কি করলেন?
প্রতিবাদ মিছিল হলো, একটা প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে সব লড়াই আন্দোলন সংগঠিত হওয়া একদিনে হয় না। প্রতিবাদ মিছিলের মধ্যে কুশপুতুল দাহ করলাম। কুশপুতুল দাহ আমাদের অনেক প্রোগ্রামে হচ্ছে, কিন্তু কুশপুতুল দাহের মধ্যে আমরা প্রতিজ্ঞা নিলাম যে এই শিশু হত্যাকারী তৃণমূল কংগ্রেসকে আর মানুষ সহ্য করছে না। এই চাকরি চোর সরকার, শিশু হত্যাকারী সরকার, বালি চোর, কয়লা চোর, আপাদ মস্তক দুর্নীতিগ্রস্ত সরকার, মানুষের মানুষ এই সরকারকে সহ্য কর আর নিচ্ছে না।
কার কার কুশপুত্তলিকা দাহ করলেন?
অবশ্যই পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যের যে রাজ্য চালাচ্ছে তার, যার অঙ্গুলি হেলনে এইসব চলছে, যে দেখেও চোখ বন্ধ করে আছে, তার কুশপুত্তল দাহ করা হলো আজকে। বাট আজকে এটা নুঙ্গি নিউল্যান্ড বটতলা থেকে নুঙ্গি মোড় হয়ে বাটা মোড়ে এসে আমরা এই মিছিল শেষ করলাম।
এই শ্রমিক মারা সরকার দাও দাও চলছে, চলছে চলবে। শিশু খুনি সরকার দাও দাও চলছে, চলছে চলবে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program.
Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।